বন্ধুরা, আপনার জীবনে রাহু না কেতু কার প্রভাব বেশি কি করে বুঝবেন? প্রত্যেকটা মানুষের kundali তেই রাহু এবং কেতু থাকে, কিন্তু তাদের আচার আচরণ ব্যবহারে আমরা বুঝতে পারি যে কার প্রভাব বেশি, রাহুর না কেতুর। যদি কারোর জীবনে রাহুর প্রভাব বেশি থাকে তাহলে তার অসম্ভব উচ্চাকাঙ্ক্ষা থাকবে, যা কিছু করবে লোক দেখানো একটা প্রবণতা থাকবে, স্বপ্ন সেটা বিভ্রান্তি রূপে তার কাছে দেখা দেবে। বাইরের জগতে সে ভীষণ ব্যস্ততা দেখাবে, কিন্তু ভেতরে ভেতরে সে কিন্তু শূন্যতা অনুভব করবে। আর উল্টো দিকে যারা কেতু ড্রিভেন, অর্থাৎ কেতুর প্রভাব বেশি, তারা আলাদা থাকতে চাইবে। জাগতিক জীবনে তাদের আগ্রহ কম, কিন্তু গভীর আধ্যাত্মিক টান থাকবে। তাদের মধ্যে পুরানো স্মৃতি বা অতীতটা খুব আটকে থাকে, অর্থাৎ যে কোনো সময় পুরানো দিনের কথা মনে পড়তে পারে। এদের মধ্যে আত্মবিশ্লেষণ, মোহভঙ্গ ও আত্মত্যাগ দেখা যায়। একটা উদাহরণের মাধ্যমে আপনাদেরকে বোঝাই। ধরুন কোনো একজন ধার্মিক ব্যক্তি রাহু ড্রিভেন, কি করে বুঝবেন না? তিনি সারাক্ষণ নানা রকম কর্মকাণ্ডের মধ্যে ব্যস্ত থাকবেন, হরে রাম হরে কৃষ্ণ হরে রাম হরে কৃষ্ণ হরে রাম করে কীর্তন করবেন, খোল বাজাবেন, খঞ্জনি বাজাবেন। আর কেতু ড্রিভেন ব্যক্তি হলে ঘরের একান্তে তিনি বসে ধ্যান করবেন বা ইষ্ট দেবতার জপ করবেন। তাহলে আপনার মধ্যে কে প্রবল, রাহু না কেতু?